আমি লেগে থাকবো, প্রশ্ন করব আর আত্মবিশ্বাসী হব, হীনমন্যতা ভুগবো না।
লেগে থাকে, হ্যাঁ হ্যাঁ, বকবো না।
কিন্তু স্যার ওই যে গোলটা, সেই গোলটা আমাদের স্টুডেন্টরা বা আমরা কিভাবে খুঁজে বের করবো?
হুম
আমার আসলে লাইফে কি করার কথা? আপনি যে বলেন যে নিজের ওই যে পরিপূর্ণ মানুষ হয়ে ওঠা, পুরো পটেনশিয়ালটা ইউজ করা, সেটা আমি আসলে কিভাবে বুঝবো যে কি করলে আমার ওই পটেনশিয়াল ইউজ হবে পুরোপুরি, আমার কি করা উচিত?
হুম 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 রাইট। তো এটা তো একটা রেকগনাইজ করা লাগবে যে আমি আলাদা,
জি, আমি আলাদা।
সবার থেকে ডিফারেন্ট, আমি ইউনিক।
ওকে,
অর্থাৎ আমার নিশ্চয়ই ইউনিক কোনো কন্ট্রিবিউশন আছে,
আমার নিজের ইউনিক
কন্ট্রিবিউশন আছে টু this world.
ওকে,
হ্যাঁ, তো একটা যে কোটেশনের কথা বলছিলে, কোটেশনটা ছিল the best contribution you can make to this world is to be your authentic self. Authentic self মানে কি?
আমার অথেন্টিক সেলফ।
হ্যাঁ, আমি অন্যদেরকে কপি করব তা না।
ওকে,
হ্যাঁ, এখন তো সব কপি চলে, যে ওর একটা ভালো মোবাইল আছে আমার হতে হবে, ওর গার্লফ্রেন্ড সুন্দরী আমার হতে হবে।
জি। ক্যারিয়ারের ক্ষেত্রে তো স্যার মানে উনি ইঞ্জিনিয়ার হয়ে এরকম হয়েছে, আমার ইঞ্জিনিয়ারই হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো ওটা না, নিজেকে খুঁজে বার করতে হবে।
আচ্ছা
নিজেকে কিভাবে খুঁজে বার করবে? তুমি যেটা মন চায় ওই ভালো জিনিস করতে হবে, ট্রাই করতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, ট্রাই করে দেখবা যে আমি তৃপ্তি পাচ্ছি কিনা, বা ট্রাই করে দেখবা যে না এটাতে হচ্ছে না, বা আরো ট্রাই। কিন্তু এটা স্টার্ট হবে কিভাবে? তো আমার লাইফে আমি যখন ঘুরবো, কোথাও কোথাও প্রবলেম আইডেন্টিফাই হবে
জি, মানে আমার চারপাশে পৃথিবীটা।
আমার নিজের চারপাশের পৃথিবীতে, বাসার থেকে স্টার্ট করে ইউনিভার্সিটি, হ্যাঁ, স্কুল, যেখানেই হোক প্রবলেম
আচ্ছা, আমি এই প্রবলেমগুলো বোঝা ট্রাই করবো।
বুঝে ট্রাই করব, আর একটা প্রবলেম আমি সলভ করতে চেষ্টা করব।
আচ্ছা, যে কোনো প্রবলেম।
ঠিক আছে, যে কোনো প্রবলেম। তো জিনিসটা হচ্ছে যে প্রবলেম এই এনভায়রনমেন্টে তো আল্লাহ দিছে, ঠিক আছে, ওই আমাকে ওখানে রাখছে টু সলভ the problem.
জি,
আমি প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবিয়াতে কেন দিছিল? ওনাকে কি ভালো জায়গায় দিছিল?
না, কম্পারেটিভলি তো না, তখন তো আরো বেটার বেটার শহর ছিল।
পৃথিবীর ওয়ার্স্ট জায়গাতে প্রফেটকে পাঠাচ্ছিল, তাই না?
জি,
হ্যাঁ, তার মানে তার কন্ট্রিবিউশন ছিল ওখানে।
তার মানে আমাকে এখানে পাঠানো হয়েছে, সেটার পেছনে কোনো একটা উদ্দেশ্য আছে।
হ্যাঁ, আমি যে বাংলাদেশে জন্ম হয়েছি, এখানে জন্ম হয়েছি, এই স্কুলে, এই বাড়িতে জন্ম হয়েছি, সব জায়গায় প্রবলেম আছে, এই বাড়িতেও প্রবলেম আছে।
রাইট, ওকে,
হ্যাঁ, তো এভরিওয়্যার। মানে ধরো এই যে উবার যে আবিষ্কার হলো, হ্যাঁ, এটা কি প্রবলেম থেকে আসছে না?
জি, হুম হুম, যাদের গাড়ি নেই তারা
না, শুধু তাই না, ট্যাক্সি আছে তো।
ট্যাক্সি আছে, হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু সে দেখলো যে অনেকে গাড়ি বাসায় পড়ে থাকে,
রাইট, হুম
হ্যাঁ, আর তারা ফ্রি টাইম থাকে, তারা যদি সার্ভিস দিতে পারে তাহলে তো হয়ে গেল।
হুম
হ্যাঁ,
প্রবলেমটা চিন্তা করেছে, তারপর সলিউশনও চিন্তা করেছে।
সে সলিউশনটা চিন্তা করছে। হ্যাঁ, তো এর আগে তো এই কারো মাথায় এটা আসেনি, তার চিন্তা আসছে, সলভ একদিন চিন্তা সলভ হয়নি, আস্তে আস্তে সলভ হয়েছে।
হুম জি
হ্যাঁ, আর আরেকটা হচ্ছে এয়ারবিএনবি হয়েছে এখন।
জি বাসা খালি আছে,
হ্যাঁ, বাসা খালি আছে, তো চারিদিকে সলভ হয়ে যাচ্ছে, ওরও হচ্ছে আয়, ওরও হচ্ছে কমে পাচ্ছে, অনেক কিছু সুবিধা হয়ে যাচ্ছে।
রাইট।
তো এরকম কিন্তু এখন অনেক কিছু অ্যাপ দিয়ে সলভ করা যায়।
জি
হ্যাঁ, ফিজিক্যালি যেতেও হবে না, করতে হবে না, সব অ্যাপ দিয়ে সলভ করে। কিন্তু যতগুলি প্রবলেম মানুষ দেখছে সলভ করছে,
হুম হুম
রাইট? আর বাংলাদেশে কম্পারেটিভলি আরো বেশি প্রবলেমস
জি অবশ্যই। তার মানে হচ্ছে সলভ করার অপরচুনিটিও বেশি।
সলভ করার অপরচুনিটি বেশি। তো যে জিনিসটা আমাকে পীড়া দেয়, let me try and solve it.
জি ওকে।
হ্যাঁ, এরকম সলভ করতে করতে, হ্যাঁ, because your contribution is the solution, so it can be any problem. ঠিক আছে? হ্যাঁ, কিন্তু
এর মাধ্যমে স্যার আমি আমার ইউনিক পজিশনটা কিভাবে খুঁজে পাবো?
এটাই মানে তুমি যদি একটা প্রবলেম ধরো, সলভ করতে যাও, তুমি দেখবা যে এটার পিছনে আরো খাটনি লাগবে, তাহলে আরো খাটবে, এটাই তো বেরিয়ে যাবে।
হুম হুম হুম
Because জিনিসটা হচ্ছে যে এই এনভায়রনমেন্টটা তো আল্লাহ দিছে তোমাকে, বাঙালি তো আল্লাহ বানাইছে, তাই না?
রাইট। হুম
So if we can solve it, মানে তুমি দেখবা বাঙালিরা বিদেশে কিন্তু অনেক উঁচুতে থাকে।
হুম হুম
হ্যাঁ, সেদিন কি অস্ট্রেলিয়ান একজন দেখতেছিলাম, সে কিন্তু ওখানে পড়তে গেছিল বাঙালি, বিরাট কোম্পানি করে ফেলছে ওয়ার্ল্ড ওয়াইড।
হুম
হ্যাঁ, তারপরে এক গ্রাম থেকে এক বাঙালি, সে অস্ট্রেলিয়াতে economic adviser to the government of Australia, এই গ্রাম থেকে গেছে।
হুম
হ্যাঁ, তো এমন কিন্তু না যে বাঙালিকে ব্রেন দেয় দিছে, হ্যাঁ, কিন্তু আমাকে তো সেটা অ্যাপ্লাই করতে হবে। আমি ভাবি যে যেমন আমার
জি
মামা বুয়েটে ফার্স্ট ক্লাস ফার্স্ট, তারপর সে ইউকে চলে গিয়ে ফেরান্টি কোম্পানি জয়েন করছিল।
হুম
ওখানে একটা টেপ ড্রাইভ, আগে তো স্পুল টেপ হতো কম্পিউটারে, তারপরে ক্যাসেট টেপ বেরিয়েছে।
হুম
তো ওই ক্যাসেট টেপের অপারেটিং সিস্টেম সে হেল্প করছিল বানাতে, তো অপারেটিং সিস্টেম ক্যাসেট টেপের বানাইছিল। তো আমি গেছিলাম মামার কাছে একবার, তো জিজ্ঞেস করলাম, মামা তুমি দেশে ফিরবা না?
হুম
তো উত্তর কি ছিল? যে ইউসুফ, দেশে তো অপরচুনিটি নাই।
আচ্ছা।
ঠিক আছে? তো এই যে একটু যদি অ্যানালিসিস করি, তুমি বুয়েটে পড়াশোনা করছো, তার মানে কি তুমি ক্রিম অফ the country.
হুম জি
এবং পয়সা খুব কম দিতে হয়েছে, পয়সা দিতেই হয়নি অলমোস্ট। তার মানে জনগণের টাকায় <laughs> পড়াশোনা করছে। তো এইটা হচ্ছে টপ কতটুক পার্সেন্ট অফ the country, খুবই ছোট, তাই না? সো এই মানুষটা যদি চিন্তা করে অপরচুনিটি নাই, তার মানে সে এক্সপেক্ট করতেছে যে বাকি যারা এই অপরচুনিটি পায়নি তারা, সরি, বাকি যারা এই Education পায়নি তারা অপরচুনিটি তৈরি করবে।
রাইট।
হ্যাঁ, it's like saying যে আমি বড় বড় পাশ করলাম, কিন্তু রিক্সাওয়ালা আমার অপরচুনিটি তৈরি করবে। এই দেশে আর কি আছে?
হ্যাঁ, সেটাই।
না, আমি তো এই দেশের মানুষ। হ্যাঁ, I am the problem solver.
এবং আমি সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পেয়েছি, সবচেয়ে প্রিভিলেজ পেয়েছি।
পেরেছি। সো আমি যদি এই মাইন্ডসেট নিয়ে বের হই যে আমি প্রবলেম সলভ করবো, ছোটখাটো হোক, হ্যাঁ, যেমন আমার ছেলে, যে ছোট ছেলে, সে এখন ইবেতে চাকরি করে,
হুম হুম
কিন্তু বাংলাদেশে যখন ছিল, বাসা বাড়িতে কোনো বাসায় কম্পিউটার নষ্ট হয়ে যেত, সে কম্পিউটার পড়াশোনা করেনি, কিন্তু তার আগ্রহ ছিল যে সলভ করবে।
হুম ওকে।
হ্যাঁ, সে বাসা বাড়িতে সলভ করে আসতো।
হুম
হ্যাঁ, কিন্তু এই যে তার মনোভাব এখন হচ্ছে যে কোম্পানিতে সে প্রবলেম সলভ করে।
হুম
হ্যাঁ, মানে কম্পিউটার সায়েন্স তো হচ্ছে একটা ফিল্ড, কিন্তু অ্যাটিটিউড হচ্ছে প্রবলেম সলভ।
ঠিক।
হ্যাঁ, যে আমাকে সৃষ্টি করা হয়েছে টু Solve a Problem.
হুম
তো ওইটা আমি হাত পাকা করতে করতে I will find my own purpose easily.
হ্যাঁ।